আর আরেকটা চরিত্রের কথা বলা হচ্ছে খুশবু মুসান্নাদা, যেটা এটা কোরআনে আয়াত যেমনি মিলাবেন, তেষট্টি নম্বর সূরা এর চারে, ওয়াইজা রাআইতাম তুজিবুকা আজসামুহুম, ওয়াইজা রাআইতাম, যখন তুমি দেখবে তাদেরকে, তুজিবুকা, যে তোমাকে আকৃষ্ট করবে তাদের শরীরগুলো, সূরা মুনাফিকুনের চার। ওয়াইয়াকুলু, যদি তারা বলে, তাসমা, তুমি শুনবে, লেখাউন, তাদের কথা মনে হবে যেন কার নাম খুশিব মুসান্নাদা, তারা যেন একবারে এমন কাঠ যে কাঠ দিয়ে দেয়ালের পাশে লটকে আছে, মুসান্নাদা মানে লাগানো, জড়িত, কাঠ আছে না, কাঠ কাঠ যেমন দেয়ালের সাথে লেগে থাকে না সেরকম। তারা মনে করে ইয়াহসাবুনা কুল্লা সাইহাতিন আলাইহিম, প্রত্যেকটা শব্দ তাদের বিরুদ্ধে। মুনাফিকরা সবসময় আতঙ্কিত থাকে, ভীত থাকে। হুমুল আদব্য, তারাই শত্রু, মুনাফিকেরাই শত্রু। ফাহজারহুম, হে রাসূল তুমি তাদেরকে পরহেজ করো, মানে তাদেরকে তুমি সতর্ক থাকো। কাতালাহুমুল্লাহ, আল্লাহ থেকে ধ্বংস করুন, আল্লাহ ধ্বংস করবেন। আর না ইউফাকুন, তারপর তারা কোথায় হারিয়ে যাচ্ছে। এখানে আপনি এই প্রথম অংশটা মিলান, যদি তুমি তাদেরকে দেখো, হে রাসূল কাকে বলছে, সালাম আল্লাহ মুহাম্মদকে, তাহলে তুমি তুজিবুকা, তোমাকে বিস্মিত করবে, তোমাকে বিস্মিত করবে আজসামুম, তাদের শরীরগুলো। তা শরীর বিচ্ছুত করবে মানে কি, শরীর কি শরীর না তাদের পোশাক? তারা শরীর এমনভাবে ওই যে খুশুবা মুসান্নাদ এমনভাবে দাঁড়াবে, হ্যাঁ মনে হবে যেন হচ্ছে জড়িয়ে আছে দেয়ালের সাথে, তোমাকে আকৃষ্ট করবে। এখন এই আয়াতগুলো পরে আপনি দেখবেন যে এই ধরনের অবস্থান কারা তৈরি করে, এবং সারা দুনিয়াতে এটা এমন একটা চর্চা করছে, বিশেষ করে এই কনসেপ্টটা আবার প্রচলিত যে মতবাদগুলো আছে বা তাদের ভাষায় ধর্ম, কোরআন তো ইসলাম তো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আপনি বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, ইহুদি সবার যারা তাদের ভাষা ধর্মগুরু বা প্রিস্ট বা রাহেব, রাহবাই তারা বলে, বা তাদের যে নামগুলো তারা দেয়, এদের কিন্তু পোশাকটা আলাদা। এদেরকে পোশাক দ্বারা আপনি যদি দাঁড়িয়ে টুপিকে যদি বা এই জুব্বাকে ইসলামিক ড্রেস মনে করেন, তাহলে আপনাকে যদি পাঁচটা ছবি দেখানো হয় যে বৌদ্ধদের, হিন্দুদের বা শিখদের, জৈনদের, শৈবদের, ইহুদি, খ্রিস্টান, আপনি দেখবেন তো অনেকেরই দাঁড়িয়ে, মানে আপনি অনেকে না জানলে বুঝে ভাই তো স্বামী এদের ভাষায় মুসলমান সব, মানে মুসলিম ধর্ম না মুসলিম, এটা মনে করবে। যদি আপনি এই বাহ্যিক পোশাক দেখে যদি ইসলামকে নির্ধারণ করেন যে কে মুসলিম, যেমন অনেকে এইভাবে কিন্তু দাড়িকে এইভাবে গুরুত্ব দেয়, বলে যে একটা লোক মারা গেল চিনবেন কী হবে, সে যদি নদীতে ডুবে মারা যায়, তারপর লাশ পাওয়া যায়, তাহলে আপনি বুঝবেন কেমন দাড়ি না থাকে, এটা হিন্দু না মুসলমান। এরকম সমাজে কিন্তু বলে মানে গুরুত্ব আরোপ করে যে দাড়ি রাখতেই হবে, আপনি চিনবেন কীভাবে? তা মুসলিম অমুসলিম পার্থক্য কি দাড়ি?
পোশাকে কি পার্থক্য? তা আল্লাহ বললেন যে ইন্না আকরামাকুম, সম্মানিত সে যে বিধান, আতকাকুম যে বিধান মানে। তো কথাটা কত কত উল্টে গেছে বর্তমানে। মানুষের ধারণাও যে আজকে যারা সরকার চালায় পৃথিবীর, যারা শাসন করে, তারাও মনে করে যে এ তো হুজুর, উনি তো উনি তো ইসলাম সম্পর্কে জানে। আপনি টিভি চ্যানেলগুলো যারা চালায় দেখবেন উপস্থাপকরা বলবে যে আমরা তো ধর্ম সম্বন্ধে তেমন একটা জানি না, আপনি যারা দেখবে দাড়ি টুপি পরে আসছে, আপনি তো আলেম মানুষ, আপনি বলেন, আপনি তো হুজুর মানুষ, এটা মনে করে এটা এদের বিজনেস। এটা দিয়ে কোরআন সকলের জন্য ফারিদা, মানে এই পোশাকটা দিয়ে পুরো ইসলামের কাঠামো, ইসলামের অনুশাসন, কোরআনের যে উদ্দেশ্য লক্ষ্য, কোরআনের যে ফাংশনিংটাই পুরো স্টপ করে দেওয়া হয়েছে। এবং কোরআনের এই বিষয়গুলো আবার লিবাসুত তাকওয়া বলে ঘোরপাক খাওয়ানো হচ্ছে, সন্দেহের আবর্তে আবর্তিত করা হচ্ছে। যে অনেকে মনে করে যেই পোশাক পরে দেখবে যে দেখতে মনে বলে কি ফেরেশতার মতো লাগে, এভাবেও বলে। মানে আপনি সাদা জামা, সাদা পাজামা, জুব্বা, টুপি পরছেন, পাগড়ি পরছেন, ওই দিয়ে ফেরেশতা নাজির হয়ে গেছে রবিক ফেলে। আর আল্লাহ বলছেন নবীকে, যেই পোশাক যেই শরীর তোমায় আকৃষ্ট করে তারা আল্লাহ শত্রু, এদেরকে আল্লাহ ধ্বংস করবে। হ্যাঁ, এটা তো তিয়াত্তর মানে তেষট্টি নম্বর মুনাফিকুনের তিন যেটা, হ্যাঁ তেষট্টি তিন তিন চার দেখেন। এখন আপনি দেখেন সেই সেই আপনি সৌদি আরব থেকে শুরু করে, বা আমি বলবো সেই সান ফ্রান্সিসকো থেকে শুরু করে পশ্চিম আমেরিকা থেকে শুরু করে জাপান পর্যন্ত যান, দেখবেন যে যখনই টুপ টুপি জুব্বা পরে সব কিছু পরে যখন আপনি আসবেন, মানে ম্যাক্সিমাম পিপল এটা সত্য মনে করে কিনা যে এই লোকটা আসলেই ভালো লোক বা আল্লাহওয়ালা লোক বা পায়াস বা রাইটাস বা খুবই আল্লাহর আইন বিধান মানে, এরকম মনে করে কিনা? না মিথ্যা বলছি আমি? হ্যাঁ, এটা আপনি গেলে আপনি নিজে গেলে পুরো তোপ পরে লম্বা জুব্বা টুপি দাড়ি পাগড়ি লাগায় কালকে আপনি বাসা থেকে বেরোন, যেমন যে কি অবস্থা হয়, আপনি নিজেই এটা ফলাফল পেয়ে যাবেন। কালকে আমাকে বলেন।
কিন্তু ভাই, আজ
আজ সামহুম, তাদের শরীরগুলো,
পোশাক তো
জেসেম বলছে, জেসেম, তো জেসেম, তো জেসেমের ভিতরে আকৃষ্ট হবে কি জন্য? জেসেম আকৃষ্ট হবে, জেসেম কি খালি গায়ে কেউ যেতে পারে? জিনাত বলছে না আগে, আপনি সাতের একত্রিশ এভাবে মিলাবেন, সে তো পোশাকের জিনাত পড়ে গেছে, পোশাক তো জিনাত আছে
লাল হাদিসটা,
তাদের শরীরে। হ্যাঁ
লাল হাদিসটা বললে যে ইয়ে পশ্চিমাদের
না না, এটা তো এটা সহজ, আকৃষ্ট করে কোন পোশাকে? এই জন্য আপনি কালকে ওই পোশাকটা পরেন যেটা আমাদের সমাজে বলা হয়, কালকে পরে বেরোন দেখবেন যে আপনার সাথে কী ধরনের আচরণ করা হয়, আপনার মানুষ কীভাবে তাকায়, এটাই কারণ এটা অভ্যস্ত হয়ে গেছে, এটা তো বাস্তব। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তোমার ভিতরে তাকওয়া থাকতে হবে, তোমার তাকওয়ার পোশাক হইতে হবে। তো তাকওয়ার পোশাক আমি প্রতিটি জায়গায় আমি আল্লাহর বিধান মানবো, আল্লাহর সীমারেখা মেনে চলবো, সেটা হলো তাকওয়ার পোশাক। তাকওয়ার পোশাক হচ্ছে আয়াত মানা। আর এখন পোশাক হয়ে গেছে নিজেদের একটা বানানো একটা পোশাক নিয়ে এনেছে, আর এদের এই যে মোনাফেক, এদেরকে চেনার ক্ষেত্রে আল্লাহ নবীকে আরেকটা কথা বলছেন সাল্লাল্লাহু মুহাম্মদ, ফালা আরাফতাহুম বিসীমাহুম, তাদেরকে তুমি অনেক চিহ্ন দিয়ে চিনবে। ওয়ালা তারিফান্না ফি লাহানিল কাউল, তুমি তাদেরকে চিনবে কথার টোনে, লাহান লাহান লাহানে চিনবে। তো এখন আপনি এই সমাজে লাহানিল কৌল এবং আসাম ও মিলান, এটা আপনি ব্যাখ্যা দিতে হবে কেন? শরীর কি কেউ দেখায়? শরীরে যে পোশাক পরিধান করে এবং আপনি জেসেমের অর্থটা দেখেন, তারপরে সে আকৃষ্ট আকর্ষণীয় করে এবং কথার যে তার বলে ভয়েস, যে কথা যে টোন বা ভয়েস, এটা এমনভাবে সে উপস্থাপনা করবে যে মানুষ, হেনবি তুমি তাদেরকে চিনবা যারা কি বলে, মানে বলার সময় এমনভাবে বলবে মনে হবে সে আল্লাহর খুবই প্রিয় বান্দা, আসলে সে কাজ করে উল্টা। এটাই তো সূরা বাকারাতে পড়ছেন না, ওয়াইদা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না, মিলিত হয়ে বলে আমরা ঈমান আনছি, কিন্তু খালাউ ইলা শায়াতিনহিম, শয়তানের সাথে মিলিত হলেন, তাদের সাথে মিলিত হয়ে বলে না, শয়তান নেতা, মূল শয়তানের সাথে কেউ মিলিত হতে পারে না, শয়তানের নেতাদের সাথে। তখন বলে না আমরা তো আসলে আপনাদের সাথেই আছি আমরা, ইন্নামা নাহনু মুস্তাহজিউন, যেটা বাকারা শুরুতে বলছে। তাহলে লাহানুল কৌলও এটা একটা কারণ, এর সাথে এর সম্পর্ক আছে। এখন আজকে আপনি যত আয়াতই বলেন না কেন রব্বিক ফ্রিলি, আপনি দেখবেন যে একজন পীর বুজুর্গ তাদের বাসায় বা একজন আলেম চকল, তার মধ্যে মানুষের ভক্তি আসছে, সে তাকে কখনো ছাড়বে না, যত আয়াত আপনি দেখান। এটা কেন আমাকে বলে? এই যে লাহানুল কৌল, এই যে আসাম, এই যে আকৃষ্ট, এই যে তার ভিতরে আকর্ষণ তৈরি হয়ে গেছে, আপনি যত আয়াত বলবেন কিন্তু মানবে না, উনি কি কম বোঝে, ওইটাই তার কাছে গ্রহণযোগ্য। এবং সেখানে মানুষ কিন্তু ছুটছে পুরো দমে। এখন বিষয়টা হচ্ছে এটা এরকম না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নীতিমালা দিয়েছে, হুদুদ দিয়েছে, হুদুদটা মানতে হবে। এখন যে কোনো পোশাকই পড়তে পারবে, কিন্তু আমরা যেটা বলছি যে একটাকে নির্দিষ্ট করে আপনি এটা কোরআনের বিরোধী পোশাক, এটা পরে কোরআনের কথা বলা যাবে না, এটা কোথায় পেলেন, এটা বলে তো আপনাকে ইসলাম দূরে সরাচ্ছে। এই জন্য আলোচনাটি খুবই আবশ্যক। সে তো যারা দলিল নেই এবং তাদের কাছে কোনো দলিল নেই যে এটা তোমাকে পড়তে বলা হয়েছে, তো এই অবশ্যই একজন মুসলিম সে ফায়াসা যুক্ত হবে না, সে অশ্লীলতায় যুক্ত হবে না। কিন্তু মুসলিম তো আল্লাহর আয়াত অনুযায়ী ওলা তাকরাবু জেনা বলছে, জেনার ধারে কাছেও যাবে না। ওলা তাকরাবু ফাওয়াহিশ, এটা অনেক আয়াতের মধ্যে আছে, এই সাত নম্বর সূরাতে আছে, সাথে বত্রিশও আছে, আর একশো একান্ন সূরা আনামের মধ্যেও আছে। কি আল্লাহ হারাম করেছেন নবী পড়ে শুনিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আতলু, আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি কি তোমাদের হারাম করেছেন। এর মধ্যে একটা হচ্ছে তোমরা ফায়াসার ধারে কাছেও যাবে না, মা জহারা মিনহা ওয়া বাতান, প্রকাশ্য গোপন।
সেটা তো মানতে হবে, সেটা তো নীতিমালা, অর্থাৎ বাউন্ডারি লাইন। এখন এরা নিয়ে আসছে এরকম ব্যাখ্যা যে আপনি নিজে একটা তৈরি করে নিলেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সূরা নাহালের একাশিতে যে বর্ণনা দিলেন এবং সাতের ছাব্বিশে, সূরা আরাফের ছাব্বিশে, সেটা তো আপনাকে আয়াত থেকে নিতে হবে যে আর মানুষকে যে আল্লাহ তৈরি করেছেন, আপনারা জানেন যে ইলহাম দিয়েছেন, সূরা আশ-শামসে যেটা রয়েছে, ফালামা ফুজুরা ওয়া তাকওয়া, যারা তাকওয়া মানে বিধান মানে, আর যারা ফুজুর, তাহলে তাকওয়া যারা মানে সে তো আল্লাহর বিধান মানবে। আর পোশাকের ক্ষেত্রেও যারা কাফের, সে অমুসলিম, কিন্তু সে এই কথাটা মানে ষোলোর একাশি মানবে যে আমার গরম থেকে বাঁচতে হবে, আমার এই ঠান্ডা থেকে বাঁচতে হবে, এটা কি কোনো বিরোধ আছে? কোনো মতভেদ নেই। একমাত্র আমি আবারও বলছি, সেটা যদি কেউ অসভ্য হয়ে থাকে, আনসিভিলাইজড হয়ে থাকে, সম্পূর্ণ এই সমাজ ব্যবস্থাকে মানে না, তারা যাকে জঙ্গলি জানোয়ারের মধ্যে জীবন যাপন করে তাদের কথা ভিন্ন। এটা যুগে যুগে ছিল, ওটা থাকবে।